আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় মোমবাটিক বেডসীট কিন্তু চলে আসছে। আপনারা মোমবাটিক বেডসীট অনেক ফ্যান, আমি জানি যে আপনারা মোমবাটিক বেডসীট এত বেশি পছন্দ করেন যে মানে যখনই যে প্রোডাক্টটা আসে তখনই কিন্তু এই প্রোডাক্টটা আপনারা স্টক করে ফেলেন। এবারে কিন্তু অনেক বেশি মোমবাটিক বেডসীট আসছে, কিন্তু এবারে কিন্তু কোয়ালিটি আগের থেকে অনেক বেশি, প্রাইসটাও বেশি বলেই দিলাম। হ্যাঁ, কারণ প্রাইসটাও বেশি, আমার বেশি প্রাইস হলে প্রোডাক্ট সেল হয়ে যায়, কারণ আমি কোয়ালিটি মেনটেন করি। হ্যাঁ, কোয়ালিটি যদি কোয়ালিটি যদি ভালো দিই কেন বেশি দাম দিয়ে নেবেন না, এটা হলো আমার কথা। কোয়ালিটি যদি আপনি একশোতে একশো দিই কেন বেশি দিয়ে নেবেন না, আপনি অবশ্যই বেশি দাম দিয়ে নেবেন যদি কোয়ালিটি বেস্ট দিই। তো এরকম একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের মোমবাটিক bedsheet is the super hero, super quality. এটাকে সুপার হিরোই বলা যায়, কারণ এত সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, হাতে এই যে তুলিগুলো হাতে করা, হ্যাঁ হাতে করা, মোম গলাইয়া মোম পুরোয় তারপর করা হয়। অনেক সুন্দর এই বেডশিটগুলো আপনারা পারচেস করতে পারবেন। এটা দুইটা করে বালিশের কভার। এই মোমবাটিকের বেডশিটের বালিশের কভার কিন্তু সেলাই ছাড়া হয়, হ্যাঁ এটা সেলাই ছাড়া হয়, আপনি খেয়াল করতে হবে এটা এটা অবশ্যই সেলাই ছাড়া হয়। হ্যাঁ, আমাদের অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার কম্বিনেশন আছে, আপনার যেটা ভাল লাগে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার মনের মতো ড্রেস, মনের মতো বেডশিট নিয়ে নেবেন তাকওয়া থেকে ইনশাআল্লাহ। তাকওয়া থেকে নিয়ে নেবেন মনের মতো বেডশিট, হ্যাঁ মনের মতো বেডশিট নেবেন ইনশাআল্লাহ। আমি আরেক দুইটা শুধু খুলে দেখাবো, এই একটা খুলবো আর আগে একটা খুলছি, বাকিগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন কোন ডিজাইনটা আপনার লাগবে। মানে এত সুন্দর, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, হ্যাঁ এটা কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। দেখেন কত সুন্দর বেডশিট, কত সুন্দর বেডশিট দেখেন, দুইটা করে বালিশের কভার। আর মোমবাটিকের বেডশিট যদি আপনি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে অবশ্যই নক করবেন।